আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে শারমিন আপুর প্রোফাইলে দশ হাজার পরিবারের সদস্য হয়ে গেছে। আপু তো অনেক হ্যাপি, আপুর পরিবারের লোকেরাও আপুকে নিয়ে অনেক বেশি হ্যাপি আছে। এই দেখেন আমার মেয়ে, ওর বাবা কি করতেছেন। যাই হোক, আজকের দিনটা একটু সেলিব্রেশন হবে, যদিও করার ইচ্ছা ছিল না, কারণ দশ হাজার পরিবার এখন আসলে কোনো বিষয় না, অনেকেই করে ফেলেছে। কিন্তু আপুর কাছে অনেক বড় বিষয়, কেননা এই কাজগুলো করতে আসলে বিশেষ করে আমরা যারা মহিলারা আছি তাদের জন্য কিন্তু অনেক কঠিন, সংসারের সব কাজ করে তার পাশাপাশি এই অনলাইনে কাজ করা এবং সবার সাপোর্টের বিরুদ্ধে গিয়ে আসলে কাজ করাটা আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারপরও যে আসলে পাশের লোক যখন একেবারে নিজের লোক যখন পাশে থাকে, যেমন আপনাদের ভাইয়া আসলে যতটা আমাকে হেল্প করে, যদি প্রথম দিকে খুব একটা বেশি করতো না, আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে বুঝতে এখন আসলে অনেকটা সাহায্য সে আমাকে করে, আমার সবগুলো কাজে অনেকটা সাহায্য করে, আবার পাশেই আছে। সেক্ষেত্রে হচ্ছে কি কাজটা করতে আমার জন্য যতটা সহজ হচ্ছে এখন, আগে কিন্তু অনেক কঠিন হতো, চুরি করে করতে হতো বা পরিবারের সবার যা যেহেতু পছন্দের না, যে কেউ আসলে অপছন্দ করবে, এটা যারা অনলাইনে আছেন তারা জানেন। সেখান থেকে রিকভার হওয়াটা কিন্তু অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জের একটা বিষয়, যেটা আসলে পুরুষ বা যেসব ভাইয়েরা আছেন তাদের জন্য যতটা সহজ, এই আপুদের জন্য কিন্তু অনেক কঠিন ভাই। তাই অবশ্যই আপুর জন্য দোয়া করবেন। এবং আজকে যদিও সেলিব্রেশন করা আসলে ইচ্ছা ছিল না, অনেকগুলো ভালোবাসার মানুষ, ফলোয়ারেরা বা ভাইয়েরা আসলে অনেক রিকোয়েস্ট যে আপু যে দশ হাজার হয়েছে একটা সেলিব্রেশন হয়ে যায়, আমরা আসলে একটু গল্প আড্ডা গান সব কিছু নিয়ে লাইভ করব। ওই জন্য আজকের দিনটাই বিছে নিলাম। যেহেতু কক্সবাজারে আছি, আপনার ভাইয়ার কাছে আছি, মনটাও অনেক ফুরফুরা আছে, সবাই জানেন। ওই জন্য আপনার ভাইয়া বললো যে না ঠিক আছে করো, কোনো প্রবলেম নাই। আজকে দুপুরের আয়োজন, যেহেতু জুম্মা মুবারক, জুম্মার দিন ছিল, এই তো গরুর মাংস নিয়ে আসছে। ইলিশ মাছ যদি বড় বড় আসলে বাজারে কালকে ছিল না, তারপর ছোট ছোট হলেও একটু মোটামুটি বড় আছে, সেটাই এনেছে, সেগুলো ফ্রাই করব। এই তো গরুর মাংস আপু হাতে মাখিয়ে নিয়ে বসায় দেবে। আর গরুর মাংস পছন্দ না এমন মানুষ আসলে খুব কম পাওয়া যায়। যাই হোক, এখন আমরা দুপুরের সব আয়োজন রয়েছে, রাতে কি কি আছে সব বিষয় যদি দেখতে চান অবশ্যই আপুর ভিডিওর সাথে থাকেন এবং ভিডিওগুলো সব সময় শেষ পর্যন্ত দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সেক্ষেত্রে আপুদের জন্য যেমন আমাদের জন্য যতটা লাভ, আপনার জন্যও কিন্তু অনেক বেশি লাভ। কেননা এখন অনলাইন কাজের ক্ষেত্রে শুধুমাত্র ভিডিও না, আপনার একটা কমেন্ট যদি আপনি ভাইরাল করতে পারেন, বা আপনার একটা লাইভ যদি ভাইরাল হয়, একটা যদি রিল ভাইরাল হয়, একটা যদি টেক্সট ভাইরাল হয়, একটা যদি বড় ভিডিও ভাইরাল হয়, যে কোনো একটা ভিডিও যদি আপনি কোনোভাবে আসলে ভাইরাল করতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি অনলাইন প্ল্যাটফর্মে একটু জোরসোরভাবে জায়গা করে নিতে পারবেন। আর কাজ তো করতেই হবে, কাজের বিকল্প কিচ্ছু নাই। এখানে যারা যত কিছুই বলুক যে একটা ভিডিও দিয়ে হয় তা না, আপনি যদি এখানে থাকতে চান বা এখানে থেকে যদি আর্নিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিনিয়ত পরিশ্রম করে যেতে হবে, প্রতিনিয়ত ভালো ভালো কাজ করতে হবে। বসে থাকার কোনো অপশন নাই অনলাইন কাজের ক্ষেত্রে। আর বিশেষ করে অ্যাক্টিভনেসটা এত বেশি জরুরি, আপনি যত বেশি ফেসবুককে টাইম দেবেন, যত বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারবেন, অন্যের সাথে থাকতে পারবেন, আপনি তত বেশি এখানে গেইন হতে পারবেন। তাই অবশ্যই নিজের কাজকে ভালোবাসেন, আর নিজের কাজগুলো আসলে একটু সুন্দর করা অনেক বেশি জরুরি, যেহেতু ভালো কাজগুলো এখন অনেক বেশি মানুষ পছন্দ করে। যে কোনো কাজ যেগুলো আসলে দেখতে একটু ভালো না, বা আমাদের এই যে আসলে কি ক্যামেরা রেগুলেশনটা আসলে অনেক বড় একটা বিষয়, ক্লিয়ারনেস সবাই পছন্দ করে। আমরা যারা ছোট ইউজার বা ছোট ক্যাবলই কাজ শুরু করেছি, যেহেতু মোবাইল হয়তো বা সেরকম দামি না বা আইফোন দিয়ে কাজ করি না, আমাদের ক্ষেত্রে ভিডিওগুলো একটু হয়তো বা মানুষের চোখে খারাপ লাগে বিধায় আসলে আমরা আসলে মানুষের চোখে খুব একটা বেশি জায়গা করতে পারি না। এটা আসলে মোবাইলের জন্যই হচ্ছে। আমরা যে কাজ খারাপ দেই তা না, আপনারা খেয়াল করে দেখবেন বড় পেজেও এই আমরা যেগুলো ভিডিও তৈরি করছি এই রকমই কাজ, তাদের কথা বলেন, ভয়েস বলেন, সবই ঠিক আছে, তারপর কেন হচ্ছে না এটা প্রশ্ন অনেকের মনে আছেন। এটা আসলে মোবাইলের কারণেই হয়। আমরা যদি ক্লিয়ারনেস দেখাতে না পারি, যেমন আসলে যে কোনো রেগুলেশন আইফোনের দিয়ে একটা ভিডিও আপনি খেয়াল করে দেখবেন আর একটা স্বাভাবিক মোবাইল দিয়ে ভিডিওগুলো দেখবেন, একটু ঘোলা ঘোলা টাইপের আসে, যেগুলো আসলে দর্শক পছন্দ করে না। মানুষ আসলে যত ক্লিয়ার হবে, যত ক্লিন দেখা যাবে আর যত সুন্দর হবে, তত বেশি মানুষ আসলে সেই ভিডিওগুলোকে গ্রহণ করে। একটু ঘোলাটে, একটু ইয়া, এগুলো আসলে পছন্দ করে না। এই জন্য দেখেন আপুরা এত এত আমরা কাজ করি, তারপরে কিন্তু মানুষের মনে জায়গা করতে পারতেছে না এই জন্যই। কিন্তু কাজ কিন্তু আমরা খারাপ করি না, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। হয়তোবা এই মোবাইল একটু নিম্নমানের হওয়ার কারণে আমাদের ভিডিওগুলো হয়তোবা মানুষের চোখে এখনও গ্রহণযোগ্যতা পাচ্ছে না। অবশ্যই এখান থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে, যেহেতু অনলাইনে কাজ করতেছি। অনলাইনে আসলে যা যা করতে গিয়ে যা যা প্রয়োজন সবগুলো ধাপে ধাপে করাটা অনেক বেশি জরুরি আমি মনে করছি এখন অনলাইনে এসে। যেমন প্রথম দিকে যখন কাজ শুরু করলাম তখন একেবারেই আরও কম দামি মোবাইল ছিল, সেখান থেকে এরপরে মনে করেন আমরা নেট দিয়ে করতাম, সেখানে ওয়াইফাই লাইন লাগানো হয়েছে যে ওয়াইফাই ছাড়া আসলে কাজ করা যায় না। এরপর আমাদের একটা যেমন স্ট্যান্ড লাগছে, যেমন ভিডিও করার ক্ষেত্রে স্ট্যান্ড ছাড়া হচ্ছে না। এইরকম কিন্তু ধাপে ধাপে আপনাকে কিন্তু রিকভার করতে হবে। যত দিন যাবে আপনাকে তত বেশি আপডেট হতে হবে, ভিডিওগুলো তো আপডেট হতেই হবে। সেক্ষেত্রে ভিডিও কী দিয়ে করছেন, কি কোয়ালিটি দিয়ে করছেন, সেগুলো দেখাটা অনেক বেশি জরুরি। এই কাজ করতে এসে অনেকগুলো অভিজ্ঞতা আসলে হয়ে যায়, যেগুলো যারা নতুন আসতে যাচ্ছেন একটু কিন্তু সব কিছু জেনে বুঝে তারপর হাতে নিয়ে কাজটা আসলে করা উচিত। যে মন চাইলো আর করতে বসলাম, এটা আসলে কখনোই হয় না। ওই জন্য যা যা লাগে, কি করতে হবে, কিভাবে করতে হয়, সব বিষয় যদি একটু অন্যান্য মানুষের কাজগুলো দেখি আর অন্যান্য মানুষ কি বলে সেগুলো যদি মনোযোগ দিয়ে শোনা যায়, সেক্ষেত্রে কাজ শুরু করলে হয়তো বা একটু খুব তাড়াতাড়ি আসলে গেইন করা যায়। এই তো আজকে এখন আমি দুপুরে খাবো। আজকে যেহেতু শুক্রবারের দিন, নামাজ পড়ে এসেই যেহেতু সবার খাওয়া দাওয়া সবার খাওয়া দাওয়া আসলে হয়ে গেছে। আপু এই তো এখন খাবে। সবাই জানে যে ইলিশ মাছ ভাজা ছিল, সাথে গরুর মাংস, সালাদ ছিল, পোলাও ছিল, সবগুলো খেয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলবো, যেহেতু বিকালে আবার একটা প্রোগ্রাম আছে। বলতেই সেলিব্রেশনের যে প্রোগ্রামটার কথা বলছি, লাইভ লাইভ করব। যতই বলি না কেন আসলে মোবাইলের কাজ, তারপর আসলে নিজের ঘরোয়া কিছু কাজ থাকে, নিজেকে প্রিপেয়ার করা এবং ঘরটা আসলে ভাবতে। আমার ছেলে মেয়েরা এত বেশি এক্সাইটেড ছিল, ওরা আসলে কি করবে খুঁজে পাচ্ছে না। আমি বললাম যে মোবাইলে কি খুব সিন দেখা যায়, অল্প কিছু দেখবে, তারপর ওরা ডেকোরেশন করবেই, বাচ্চারা বলে কথা। আর আমার আসলে না বলার অপশন নাই, যেহেতু ওরা চাচ্ছে সুন্দর করে এটাকে দেখাতে, মানুষের সামনে প্রেজেন্ট করতে। আপনার ভাইয়া আসলে অনেক বেশি সাহায্য করেছে, এই তো বেলুন টেলুন এনে দিয়েছে, কেক এনে দিয়েছে, এই সবগুলো নিয়ে এখন একটা সেলিব্রেশন অনুষ্ঠান আমরা আয়োজন করছি। আমার মেয়ে কিন্তু আসলে এটা কোনো মিথ্যা না, অনেকেই মনে করতে পারে এটা কোনো সম্ভব না। এখানে যতগুলো বেলুন দেখতে পাচ্ছেন সবগুলো বেলুন কিন্তু আমার মেয়ে ফুলিয়েছে। এটা আসলে এক আসলে আশ্চর্য বিষয় যে অতটুকু মানুষ কতটা খুশি হলে যে ও একাই এতগুলো বেলুনও ফুলাতে পারে। এটা আসলে আমার কাছে এত অবাক লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কিন্তু পুরাটাই আমার মেয়ে করেছে। আর ডেকোরেশনটা যেটা লাগানো বলেন, বেলুনগুলোকে সেট করে, এটা আমার ছেলে করেছে। ও বড় মানুষ, কিন্তু ওরিয়াটা যতটা না আমার কাছে আশ্চর্য লেগেছে, কিন্তু আমার মেয়ে যেহেতু ছোট্ট মানুষ হিসাবে এতগুলো বেলুন একটা ছোট্ট মানুষ ফোলানো, এটা চারটিখানে কিন্তু কথা না, আমার কাছে অনেক ভালো লেগেছে। যে কোনো কাজ আপনি যখন খুব দ্রুত আসলে পাওয়া হয় সেটার প্রতি ভালোবাসাটা কম থাকে। এই ছোটো ছোটো পায়ে যা আপু আগাচ্ছে, আপুর কাছে এটাই অনেক বড় পাওয়া। আপনারা যদি পাশে থাকেন, আর বিশেষ করে কি ভালো ভালো কাজ দিতে চাই, আর কোনগুলো কাজ ভালো হচ্ছে কোনগুলো খারাপ হচ্ছে আপনারা যদি একটু কমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু সতর্ক হতে পারি যারা ভিডিও তৈরি করি, যে না আপু এই ধরনের কাজগুলো ভালো হচ্ছে না বা এই ধরনেরগুলো ভালো হচ্ছে। আপনারাই কিন্তু পারেন একটা মানুষকে উপরে নিয়ে যেতে, আপনারাই কিন্তু পারেন একটা মানুষকে একেবারে নিচে নামিয়ে আনতে। তাই দর্শক কিন্তু অনেক বড় একটা বিষয়, আর ফলোয়াররাও আমার ভালোবাসার মানুষ, তাদের জন্য আজকের এই আয়োজন ছিল। অনেক চমৎকার ছিল আজকের দিনটা। আমার ভালোবাসার মানুষেরা সবাই মিলে আজকের দিনটা আপুর অনেক আনন্দে কাটাতে সাহায্য করেছেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।